সদাচরণ? যে আরেকজনের উপরে অত্যাচার করলো, ও অত্যাচার করছে, আমি যদি বাধা দেই ও আমাকে খারাপ মনে করবে, তখন আমি বাধা না দিয়ে চুপ করে বসে থাকলাম, এটার নাম কি সদাচরণ? তিরমিজির 72 নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারীর নাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উরাইনা গোত্র থেকে একদল লোক চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায়, উরাইনা গোত্র থেকে একদল লোক চলে এসে, তারা হচ্ছেন ইসলাম গ্রহণকারী, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হলো। কিন্তু সেখানকার পরিবেশে তাদের অনুকূলে না হওয়ায় প্রতিকূল পরিবেশে তারা কুলিয়ে উঠতে পারছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে নির্দেশ প্রদান করলেন, তাদেরকে পাঠিয়ে দিলেন সাদাকার মালের দিকে এবং সাদাকার উটের দিকে। পাঠিয়ে দিয়ে বললেন, এই উটের দুধ এবং মূত্র তোমরা পান করো, তাহলে এই পরিবেশ পরিস্থিতি তোমাদের অনুকূলে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ প্রদান করলেন, কিন্তু তারা সুযোগ বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখালকে হত্যা করে সেই উটগুলো লুণ্ঠন করে অন্যান্য মালামাল লুণ্ঠন করে নিয়ে পালিয়ে গেল। সাহাবীগণ খুব বিচক্ষণ, সাহাবীগণ খুব বিচক্ষণ হওয়ায় সেই সমস্ত লোকদের ধরে নিয়ে আসলো যারা ইসলামকে ত্যাগ করে এভাবে মুরতাদ হয়ে গেছে এবং সমস্ত মালামালকে লুণ্ঠন করে নিয়ে পালিয়ে গেছে। সাহাবীগণ ধরে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত মানুষদের ব্যাপারে নির্দেশ প্রদান করলেন যে এদের হাত বিপরীত দিকে কেটে দাও, এদের পা অপর বিপরীত দিকে কেটে দাও এবং চোখকে উফরিয়ে ফেলো। অতঃপর সাহাবীগণ তাই করলেন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেছিলেন। অতঃপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখতে পেলাম ওদের যে চোখ উফরিয়ে ফেলা হয়েছে, হাত এবং পা বিপরীত দিকে কেটে দেওয়া হয়েছে এবং উত্তপ্ত রৌদ্রের মধ্যে বালুর উপরে শুয়ে রাখা হয়েছে। তারা মৃত্যুর যন্ত্রণায় চিৎকার করতে শুরু করলো। এমনকি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি দেখতে পেলাম তারা মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে তারা মুখ দিয়ে মাটি খুঁড়তে শুরু করলো এবং ওই অবস্থায় তারা মৃত্যুবরণ করলো। তাহলে চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত উত্তম স্বভাবের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই আসতো তার আচার আচরণ কখনোই কোনো ইহুদি হোক, খ্রিস্টান হোক, অমুসলিম যেই হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণকে ভুলে যেতেন না। এত সুন্দর আচরণের মানুষ পৃথিবীতে হয় না। কত সুন্দর আচরণ! একজন অমুসলিম এসে মসজিদের মধ্যে পেশাব করে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, সাহাবীগণ উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়েতে রাগের একজন সাহাবী উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমার, এসে এখানে পানি ঢেলে দাও, পরিষ্কার করে ফেলো। ওই লোককে কিছুই বললেন না। সেই নবী, সেই রাসূল এই সমস্ত লোকদের ব্যাপারে নির্দেশ প্রদান করলেন, তাদের হাত এবং পা কেটে দিতে বললেন এবং চোখকে উপড়িয়ে ফেলতে বললেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র মুসলিমরা ন্যায় প্রতিষ্ঠা করবে আর সদাচরণ করবে এমনটা নয়। সদাচরণ মানে সে একজন মুসলিম আরেকজন মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, দুইজন দুইজনের সাথে একবারে ঘনিষ্ঠ, আরেকজনের সাথে খুব সুন্দর আচরণ করবে। পক্ষান্তরে কেউ যদি ইসলামের অবমাননা করে, কেউ যদি নবীর অবমাননা করে, নবীর মানের হানি করার চেষ্টা করে এবং এরকম অন্যায়ভাবে করে, যেমনভাবে কিছুদিন আগে আমাদের একজন মুসলিম আইনজীবীকে একজন হিন্দু প্রকাশ্য দিবালোকে সমস্ত মানুষের সামনে জবাই করে দিয়েছে, এভাবে হত্যা করেছে। আজকের দেশের শাসক তারা দেখতে পেয়েছে যে একদম সবগুলো প্রমাণ স্পষ্ট। আজকের শাসক, আজকের প্রধানমন্ত্রী, আজকের উপদেষ্টা, তারা যদি চায় তাহলে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে ফলো করে ফাঁসির কাস্টে ঝোলাতে পারবে। এভাবে হাত এবং পা বিপরীতভাবে কেটে দিয়ে, এভাবে শাস্তি দিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা শুধু বলবো না, আমরা শুধু এটা করব না যে এখন পূজা হচ্ছে, এখন হিন্দুদের অনুষ্ঠান হচ্ছে, আমরা তাদেরকে গার্ড দিব, তাদেরকে আমরা সিকিউরিটি দিব, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এতটুকু করতেছি, তার বেনিফিট পাচ্ছি কি? আমাদের মা, আমাদের বোন, আমাদের ভাই, তাদেরকে জবাই করে হত্যা করা হচ্ছে।